আবু জেহেলের ছেলে ইকরামা আসতে লেগেছে। আমার রাসূলুল্লাহকে ইকরামা যখন দূর থেকে দেখতে পেয়ে যায়, আমার নবী পাকের দিকে ছুটে গিয়ে ইকরামা আমার নবী পাককে বুকের মধ্যে জড়িয়ে ধরে। এ যুবকেরা, আবু জেহেল আইন করেছে, মুহাম্মদ রসুলের কাছে যাওয়া যাবে না, মুহাম্মদ রসুলের মাহফিলে বসা যাবে না, মুহাম্মদ রসুলের কথা শোনা যাবে না, মুহাম্মদ যে কোরআন শোনাচ্ছে ওই কোরআনের মাহফিলে বসা যাবে না, মুহাম্মাদের বিরুদ্ধে মুহাম্মাদের কাছে যে যাবে তাকে মৃত্যুদণ্ড দিয়ে হবে। এই ফাইনাল এই আওয়াজটা, এই ঘোষণাটা আবু জেহেল দিয়ে দিয়েছে। এদিকে আবু জেহেলের ছেলে আমার নবী পাককে বুকে বুকে জড়িয়ে ধরেছে। এ যুবকেরা, কলেমা কিন্তু পড়ে, আমার নবী পাককে দেখে দিওয়ানা হয়ে গেছে। আমার নবী পাককে এত সুন্দর দেখতে ছিল, আমার নবীর আখলাক পৃথিবীর শ্রেষ্ঠ আখলাক। কেন আল্লাহ কোরআনে জানিয়েছে, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, সব থেকে উত্তম চরিত্রওয়ালা হলো মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহ যিনি বানিয়েছে তিনি সার্টিফিকেট দিচ্ছে, এ দুনিয়ার মানুষ, সৃষ্টিকর্তা বলছে, আমি যা কিছু বানিয়েছি তার মধ্যে থেকে সব থেকে শ্রেষ্ঠ চরিত্রওয়ালা হলো মুহাম্মদ রাসূলুল্লাহ। তিনার মতো উত্তম আদর্শওয়ালা, উত্তম চরিত্রওয়ালা পৃথিবীর জমিনে আসেনি আর আসবে না, দ্বিতীয় কাউকে আল্লাহ বানায়নি। এই ইকরামা আমার রাসূলুল্লাহকে দেখে বুকে জড়িয়ে ধরেছে। এই খবরটা আবু জেহেলের কাছে চলে গেল। আবু জেহেলকে জানিয়ে দিল, এ আমাদের নেতা, এ আমাদের সর্দার, আপনি আইন করেছেন মুহাম্মদ রাসূলের কাছে যে যাবে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। আপনার ছেলে তো মুহাম্মদ রসুলের কাছে যায়নি, তাকে বুকে জড়িয়ে ধরেছে, তাহলে আপনার ছেলের জন্য কি আইন হবে? এ যুবকেরা, আবু জেহেল বলতে লাগলো, একটাই আইন, যা আমার ছেলেকে আমি মৃত্যুর ফায়সালা জানালাম, কিন্তু আমার ছেলেকে এইভাবে মেরো না, আমি একজন সর্দার, নেতা, লিডার, আমার ছেলেকে এইভাবে মারা হয় সমাজের কাছে একটা বদনাম হয়ে যাবে। আমার ছেলেকে জঙ্গলে নিয়ে যে বেঁধে দাও, হিংস্র জন্তুরা আমার ছেলেকে খেয়ে নেবে। ইকরামাকে বেঁধে দেওয়া হলো। জঙ্গল থেকে হাজারো মানুষ এসছে, হাজারো জীব জন্তু আসতে লেগেছে, কিন্তু ইকরামার কাছে এসে গোল করে সবাই দাঁড়িয়ে গেছে। সবাই ইকরামাকে দেখতে লেগেছে, কেউ খাচ্ছে না, কেউ এগিয়ে আসছে না। ইকরামা বলতে লেগেছে, এ জঙ্গল হিংস্র পশুরা, কেন তোমরা আমাকে খাচ্ছ না? আমার মতো হতভাগ্যবান আর কে আছে? আমার বাবা নিজে আমাকে মৃত্যুর কোলে ঠেলে দিয়েছে, তোমাদের কাছে আমার বাবাই তোমায় পাঠিয়েছে, তোমরা আমাকে খেয়ে নাও, আমার দুঃখ আমি রাখবো কোথায়? এই জন্য আমি তোমরা আমাকে খেয়ে নাও। এই সময় দেখা যায় ওই জন্তুদের দলের কাতা চিড়ে চিড়ে এক বিরাট বড় বাঘ এগিয়ে এসে এমন করে জবান থেকে মানুষের ন্যায় কথা বার করতে লেগেছে। আমার আল্লাহ পাকের ক্ষমতা না না, এই যুবকেরা জবান দিয়ে বলতে লেগেছে, ইকরামা রে, তোমাকে খাবো না, তোমাকে খাবো না। অবশ্যই মানুষের গোশত আমাদের বড় প্রিয়, মানুষকে খেতে আমাদের বড় ভালো লাগে, কিন্তু তোমাকে খাবো না, কেননা তোমার শরীর থেকে সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ খুশবু বাহির হচ্ছে। আরো জোরে বলুন সুবহান আল্লাহ। ভেবে দেখেন, আমার নবীকে একবার জড়িয়ে ধরেছে, তখন সে ঈমান আনে না এখনো। আমরা ঈমানদার তো নাকি? আমরা যদি নবীর সুন্নাতকে জড়িয়ে ধরতে পারি, তাহলে আমাদেরকে কি জঙ্গলের বাঘ খাবে? জোরে বলে না খাবে? ইতিহাস তার গাওয়া দিয়েছে না দেয়নি? এক কথা বলেন, আপনারা সব দাদা হুজুরের সিলসিলার অনুসরিত নাকি? একটু হাত তুলে দেখাবেন। মাশাআল্লাহ, সবাই সবাই মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। যাক, আরো অনেক হক সিলসিলা আছে, কিন্তু দেখে খুশি হলাম যে আমরা সবাই এক পীরের মুরিদ। আমাদের সবার মুর্শিদ মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা, জোরে বলুন সুবহানাল্লাহ। যিনি নবীর বংশের উজ্জ্বল নক্ষত্র একটা, জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, তো ভাইয়ের আমার, তিনারই ন সাহেবজাদা নাজমুস সাআদা সিদ্দিকী ন হুজুর পীর কেবলা, জানেন তো নাকি? তিনি জঙ্গলে চলে গিয়েছিলেন, জঙ্গলে গিয়ে আল্লাহর ইবাদত করছিলেন। আর উনি যখন ঘরে আসছিলেন, বাঘের পিঠে করে চেপে চেপে ঘরে এসেছিলেন। জোরে বলুন সুবহান, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। আচ্ছা, এটা গেল নবী বংশের আওলাদের কথা। দাদা হুজুরের খুন মানে নিয়ত নবীর বংশের আওলাদ। আব্দুল মোমেন, সুফি আব্দুল মোমেন সাহেব নাম শুনেছেন না? দাদা হুজুরের একজন খলিফা ছিলেন, দাদা হুজুরের একজন খলিফা। তিনি কিন্তু প্রতাপচন্দ্র সেন প্রথম নাম ছিল, অন্য ধর্মে জন্ম হয়েছে, কিন্তু আমার দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহের মেসেজ শুনে ইসলামের উপরে তিনি আকর্ষিত হয়ে ইমানের কলেমা পড়েছিলেন। যিনি বড় কামেল আল্লাহর ওলি হয়েছেন, তিনাকে যখন দাদা হুজুর বললেন, যাও বাবা, তুমি জঙ্গলে গিয়ে আল্লাহর ধ্যানে মগ্ন হও, ইবাদত করো, যাও, আমি হুকুম করলাম, যাও। তিনি যখন জঙ্গলে গেলেন, বিশাল এক বাঘ ওনাকে খাবার জন্য আগিয়ে আসছে। উনি তখন বলতে লাগলেন, এই জঙ্গলের বাঘ শোনো, আমি তুমি হলে তো ছুটে পালাবার রাস্তা খুঁজে পেতাম না, আর না হয় অজ্ঞান হয়ে ফিট হয়ে পড়ে যেতাম। হ্যাঁ, জঙ্গলের বাঘ শোনো, আমার পীর হলো জামানার মুজাদ্দিদ আবু বকর সিদ্দিক, তিনি আমাকে পাঠিয়েছে আল্লাহর দাসত্ব এখানে এই জিকির আজকার মুরাকাবা মুশাহিদা করতে। যদি আমি তোমার রেজেক হয়ে থাকি তো খাও, কিন্তু মনে রেখো আমি আল্লাহর দাসত্ব করতে এসেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। পুষা বিড়াল যেমন গায়ে গা ঘষে, তিনার জীবনী পড়ুন, লেখা আছে পুষা বিড়াল এসে তিনার গায়ের কাছে এসে বাঘটা গা ঘষে তিনার পাশে বসে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। উনি ইবাদত করতে লাগলো, দীর্ঘ সময় চলে যাচ্ছে, দিন চলে যাচ্ছে, রাত চলে যাচ্ছে, খাচ্ছে না।